আসসালামু আলাইকুম, DT org world সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনারা যারা স্টুডেন্ট আছেন বা পড়ালেখা করছেন কিংবা বিদেশে গিয়ে পড়ালেখা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। Because আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি Russian job circular, part time কিছু জব সার্কুলার, অসংখ্য জব সার্কুলার এখানে রয়েছে যেগুলোতে আপনি কাজের পাশাপাশি পড়ালেখা চালিয়ে যেতে পারবেন সেইখানকার কোনো ইউনিভার্সিটিতে বা সেইখানে আপনি পার্মানেন্ট এই কাজগুলো নিয়ে সেখানে যেতে পারবেন। যারা বিদেশে যেতে আগ্রহী কিংবা বিদেশে গিয়ে পড়ালেখা করতে আগ্রহী অথবা কাজের পাশাপাশি পড়ালেখা করতে আগ্রহী অথবা কাজ করার জন্য বিদেশে যেতে চান, তাদের জন্য এই সার্কুলারগুলো অনেক বেশি বড় একটা সুযোগ হতে পারে। সো বন্ধুরা, এখানে অসংখ্য সার্কুলার আছে যেগুলো আমি আজকের ভিডিওতে দেখাবো এবং আপনাদের অনলাইনে সরাসরি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, অনেকগুলো অ্যাপ্লিকেশন করতে পারবেন, করে যাবেন, করে করে কোনো একটাতে রেসপন্স নিয়ে সেখান থেকে ইনভাইটেশন লেটার নিয়ে এরপরে ভিসা নিয়ে কম খরচে সেখানে গিয়ে এই জবগুলোতে অংশগ্রহণ করার সুযোগ কিভাবে পেতে পারেন সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেখিয়ে দিব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথম যে সার্কুলারটি রয়েছে মেইন কেয়ার মেডিকেয়ার স্পেশালিস্ট, এটা। এরপরে স্ট্রিট ক্লিনার, এরপরে দেখতে পাচ্ছেন order picker, car wash attendant, এরপরে পিকার্স পিকার, এগুলো চাকরি, বার্গার ক্যাশিয়ার। এখানে দেখুন স্যালারি বিরাশি হাজার পার বিরাশি হাজার রুবল পার মান্থ। এটা বাংলাতে কিন্তু অনেক টাকা হয়, এক রুবল সমান সমান বাংলাতে অনেক টাকা। সো এখানে কিন্তু এটা কিন্তু শিফট পার শিফট, শিফটগুলো মেবি তিন ঘন্টা বা ছয় ঘন্টার সর্বোচ্চ হয়ে থাকে। সো আপনি এই পার্ট টাইম কাজের পাশাপাশি অন্যান্য যে কোনো কিছু করতে পারেন, পড়ালেখা করতে পারেন বা আদার্স কোনো জবেও অংশগ্রহণ করতে পারেন। এখানে দেখুন রাশিয়ান জব সার্কুলারে অনেকগুলো অনেক অনেক অসংখ্য সার্কুলার এখানে পড়ে আছে, যেগুলোতে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, সবগুলোতে অ্যাপ্লিকেশন করলে কোনো না কোনোটাতে আপনি অবশ্যই রেসপন্স পাবেন এবং রেসপন্সের সাথে ইনভাইটেশন লেটারটা কিন্তু পেয়ে যাবেন, যেটার জন্য আপনারা বা আমরা আমাদের দেশ থেকে অনেক অনেক টাকা খরচ করে থাকি, অনেকের পিছে দৌড়িয়ে থাকি এবং আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। ডকুমেন্ট দিয়ে ছয় মাস, এক বছর, তিন বছর, কেউ পাঁচ বছর, কেউ বা হারিয়ে ফেলে সব ডকুমেন্ট। এরকম রিস্কে না গিয়ে নিজেরটা নিজে করতে পারলে অনেক ভালো নয় কি? অবশ্যই অনেক ভালো হবে আপনাদের জন্য। সো বন্ধুরা, আর শুয়ে বসে ঘুরে ফিরে এদিক সেদিক না কারো আশা না করে নিজেই চেষ্টা করতে থাকুন। কেউ যদি একদমই না পারেন, না বোঝেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাকে মাল্টিপল অ্যাপ্লিকেশন করে দিতে পারি। আপনার জন্য অলওয়েজ অ্যাপ্লিকেশন সার্ভিস আমরা প্রোভাইড করে যাব যতক্ষণ না আপনি ইনভাইটেশন লেটার, কনফার্মেশন লেটার না পান। আপনার যদি ইচ্ছা থাকে যাওয়ার, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে পৌঁছে দেব সেখানে একদম বৈধভাবে সরাসরি অনলাইনে মাধ্যমে আপনি সব ডকুমেন্ট যাচাই বাছাই করে সেখানে প্রবেশ করতে পারেন। সো আমি যেটা বলবো, অধিকাংশ সার্কুলারই burger king chef, burger chef বা বার্গার তৈরির জন্য এই সার্কুলারগুলো, এগুলো অনেকগুলো সার্কুলার এই বার্গার শপে, বার্গারের দোকানগুলোতে পার্ট টাইম কাজের জন্য অনেক লোক প্রয়োজন, অনেক অনেক সার্কুলার। আমি কিছুক্ষণ আগে দেখেছি অনেকগুলোতে অ্যাপ্লিকেশন করলাম কয়েকজন ভাইয়ের। তো এখানে অসংখ্য সার্কুলার পড়ে আছে, ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। সো এখানে দেখতে পাচ্ছেন এটা শেষই হচ্ছে না, আমি অনেক দ্রুত স্ক্রল করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে দেখতে পাচ্ছেন বার্গার ইয়াটা আমরা শেষ করে ফেলেছি, কার ওয়াশার এটা, এরপরে ক্লিনার, বিভিন্ন ধরনের পার্ট টাইম জবগুলো কিন্তু এখানে সার্কুলারগুলো পড়ে আছে। ওয়্যার হাউস ওয়ার্কার, আপনার বাসা বাড়ি দেখাশোনার জন্য লোক নিবে, কুরিয়ার পার্সেল পৌঁছে দেওয়ার জন্য, এ ধরনের অনেক পার্ট টাইম কাজের সার্কুলার আছে। ইলেকট্রিশিয়ান, পার্ট টাইম মেকানিক, যারা পলিটেকনিক্যাল স্টুডেন্ট আছেন তারা খুব ভালো ভালো কিছু সার্কুলার তাদের জন্য এখানে পড়ে আছে, তারা চাইলে অ্যাপ্লিকেশন করে দেখতে পারেন। সো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য নর্মালি আপনাকে নাম, ঠিকানা এবং কিছু আনুষঙ্গিক ডকুমেন্টের সাপেক্ষে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে হবে। সো পুরো অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য বা সম্পূর্ণ কাজটা করার জন্য আপনাকে কিন্তু অনেক লম্বা একটা প্রসেস অনুসরণ করতে হবে। তার জন্য আপনি আগে প্রয়োজনীয় যে আনুষঙ্গিক বিষয়গুলো সেগুলো জেনে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন the Ministry of Foreign Affairs of the Russian Federation Consular Department. So এইখান থেকে আপনার ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা আপনাকে প্রথমে ইনভাইটেশন লেটারটা ম্যানেজ করে আসতে হবে। ম্যানেজ করার পরে এইখানে এসে অ্যাপ্লিকেশন করতে হবে। সো বন্ধুরা, যারা অ্যাপ্লিকেশন করতেছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই ছিল আজকের সার্কুলার সম্পর্কিত বিস্তারিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।